তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে পৃথিবীতে এত মানুষ থাকতে তোমাকে কেন শিক্ষকতা পেশায় নেওয়া হবে, তোমার মধ্যে কি এমন বিশেষত্ব আছে, কি এমন স্পেশাল কোয়ালিটি আছে? কারণ এই প্রশ্নগুলো কিন্তু ইন্টারভিউয়ে করা হয়। আমার এক স্টুডেন্ট ছিল যে নবোদয়ে চাকরি পেয়েছে, নবোদয় বিদ্যালয়ে, তাকেও এই কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানে হিন্দি মিডিয়ামে জিজ্ঞাসা করা হয়েছিল। আবার ঠিক প্রিভিয়াস ইয়ারে আমাদের প্রায় 50 থেকে 60 জন স্টুডেন্ট যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা হিসাবে নিয়োগ পেয়েছে, তাদের কাছেও আমি শুনেছি ফিডব্যাক হিসাবে, তারা ইন্টারভিউ দিয়ে এসে জানিয়েছিল যে তাদেরকেও কিন্তু অনেককেই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। সুতরাং তুমি নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন বা তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ইন্টারভিউ, যে কোনো বোর্ডের ইন্টারভিউ যারা শিক্ষকতা পেশাকে মূল হিসাবে ধরেছ, যারা শিক্ষকতা পেশাকে টার্গেট হিসাবে নিয়েছো, নিজের প্রফেশন হিসাবে, টার্গেটেড প্রফেশন হিসাবে, তাদের কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হতেই হবে। তাহলে কিভাবে উত্তর এখানে করা যেতে পারে? খুব ভালো লেগেছে, এর আগে একটা ইস্যু নিয়ে আমি ভিডিও করেছিলাম তোমাদের, সেটা ছিল যে এত পেশা থাকতে কেন তুমি শিক্ষকতার পেশায় আসতে চাইছো। আমি নিজের মতো বলেছিলাম এবং খুব ভালো লেগেছে, কমেন্ট সেকশানে একজন খুব সুন্দর একটা কমেন্ট লিখেছিল এটার উত্তর হিসাবে। তো আমি যেটা বলেছিলাম তার থেকেও অনেক বেটার ছিল ওই কমেন্টটি। তো আমি আমার মতো বলবো, এই প্রশ্নেরও উত্তর আমি আমার মতো বলে দেব। তোমরা নিজের মতো করে সাজিয়ে নিয়ে কমেন্টগুলো যদি করো, এখানে কমেন্ট সেকশানে দেখবো যে কাদের কমেন্টটা ভালো হচ্ছে, এই বিষয়ে কার অ্যান্সারটা ভালো হচ্ছে। এ প্রশ্নের জন্য তোমাকে যে কোনো ইন্টারভিউ রেডি হতে পারে, যেহেতু এটা টিচিং প্রফেশনের জন্য, সুতরাং এই প্রফেশনের জন্য তোমাকে এই কোশ্চেনের রিপ্লাই কিন্তু রেডি করে যেতে হবে। তাহলে কোশ্চেনটা কি ছিল, যে যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে কেন তোমাকে নেওয়া হবে এই টিচিং প্রফেশনের জন্য, অনেকেই তো আছে, অনেকেই তো এখানে ইন্টারভিউ দিতে আসছে, রিপ্লাইটা কি হতে পারে ভেবে দেখো একবার। সেটা তুমি এইভাবে বলতে পারো, বিভিন্নভাবে বলা যায়, আমি আমার মতো বলার চেষ্টা করছি।
তুমি বলবে যে টিচিং প্রফেশনটা স্যার আমার কাছে একটা স্বপ্নের মতো প্রফেশন, এই কারণে যে ছোট থেকেই এই প্রফেশনটাকে আমি পার্সোনাল চয়েস হিসাবে ভেবে নিয়েছি। স্যার, প্রত্যেকটা মানুষেরই একটা ডিফারেন্স থাকে, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স একটা ফ্যাক্টর। সেখানে অনেকেই অনেক প্রফেশনকে পছন্দ করে, কেউ ডাক্তার হতে চায়, কেউ পুলিশ প্রশাসনে যেতে চায়, বা আদার্স আরও প্রফেশন আছে, সেগুলোকেও অনেকে ড্রিম জব হিসাবে বেছে নেয়। কিন্তু আমার ক্ষেত্রে স্যার প্রথম থেকেই টিচিং প্রফেশনটাকেই আমি ড্রিম জব হিসাবে বেছে নিয়েছি। এবং যদি বলা যায় কারণটা কি, তো কারণ একটাই, সেটা হচ্ছে যে এই প্রফেশনটার মধ্যে আমি আমার আনন্দ খুঁজে পাই, আমার পড়তে ভালো লাগে এবং পড়াতে ভালো লাগে। এবং আমার মনে হয় স্যার যে যে ব্যক্তিটা যে প্রফেশনটাকে ড্রিম জব হিসাবে বেছে নেয়, আমার মনে হয় সে সেই জায়গায় তার জব স্যাটিসফ্যাকশন খুঁজে পাবে এবং সে তার প্রফেশনাল লাইফে 100% এফোর্ট সেখানে দেবে এবং তার একটা সুন্দর আউটপুট সমাজে কিন্তু আসবে। তো এই জায়গাটাই হচ্ছে মানে আমার প্লাস পয়েন্ট যে স্যার এই জবটাকে আমি খুব গুরুত্ব দিই এবং এটা আমার লক্ষ্য এবং ফার্স্ট প্রায়োরিটি। পাশাপাশি যেটা আছে সেটা হলো আমার মধ্যে, সেটা অন্যান্যদের মধ্যেও থাকতে পারে, সেটা বলবো অন্যান্য মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও স্যার এটা আছে। অন্যান্যদের মধ্যে যেটা নাই থাকতে পারে সেটা তাদের ফার্স্ট প্রায়োরিটি না থাকতে পারে এই প্রফেশনটা, কিন্তু আমার ক্ষেত্রে স্যার এই প্রফেশনটা ফার্স্ট প্রায়োরিটি। এবং অন্যান্যদের মধ্যে যেটা থাকতে পারে আমার মধ্যেও থাকতে পারে, সেগুলোর মধ্যে হচ্ছে সততা, নিয়মানুবর্তিতা, অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ দায়বদ্ধতা, প্রফেশনাল এথিক্স অর্থাৎ পেশাগত নৈতিকতা এবং আফটার অল পেশেন্স অর্থাৎ ধৈর্য। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে প্রতিটা স্টুডেন্টের সাইকোলজিটাকে জাজ করে ধৈর্য সহকারে তাদের যে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, অর্থাৎ তাদের যে কাঠিন্যতার স্তর, কোন জায়গাটা তাদের বুঝতে সমস্যা, এই বিষয়গুলোকে ধৈর্য সহকারে বোঝাবার মতো মানসিকতা স্যার আমার আছে। এবং এই ব্যাপারটাকে সবথেকে বড় বিষয় হচ্ছে আমি এনজয় করি, আমার প্রতিনিয়তই নতুন কিছু শিখতে ভালো লাগে এবং নতুন কিছু শেখাতে ভালো লাগে। জাস্ট আমি পুরো বিষয়টা তোমাদের এভাবে বললাম, এইটাকে এবার কিন্তু তোমাকে খুব অল্প কথায় সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে কিন্তু তোমাকে এখানে প্রেজেন্ট করতে হবে, বিষয়টা এটাই। তো যাই হোক, প্রতিদিনই টপিক আমরা করছি, কিছু না কিছু একটা আলোচনা রাখার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তোমরা জানো যে আমাদের এই চ্যানেলটার তার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যারা টিচিং জবের জন্যে প্রস্তুতি নিতে চাও তাদেরকে সর্বতোভাবে সহায়তা করা প্রস্তুতিতে। আমাদের প্রিভিয়াস বছরের যারা ইন্টারভিউ পাশ করেছে এবং বর্তমানে চাকরিরত আছে তাদের সঙ্গে অনেকের সঙ্গে আমি কথা বলেছি, তারাও রাজি আছে। তাদের যে অভিজ্ঞতা, সেগুলো ইন্টারভিউর অভিজ্ঞতা, সেগুলো এখানে শেয়ার করা হবে এবং সেগুলো খুব শীঘ্রই আমরা আপলোড করব। পাশাপাশি অনেক মক ইন্টারভিউ আপলোডেড আছে, তোমরা সেগুলো দেখো। ডেমো ক্লাস কেমন হওয়া উচিত সে বিষয়ে ভিডিও আছে, সেগুলোও দেখতে থাকো। আমি এখানে অনেক চ্যানেল আছে যেখানে দেখবে যে প্রতিনিয়ত নিউজ, কোর্ট কেস কী হচ্ছে, এই হচ্ছে, আজ কোন নিয়োগ হবে, কাল কি নিয়োগ হবে, এই নিয়ে প্রতিনিয়ত আপডেট দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা অবশ্যই দেখো। কিন্তু পাশাপাশি আমি বলবো যে নিজের যে প্রস্তুতি সেটাকে কিন্তু বন্ধ রেখো না। নিউজ দেখো, নিউজের সাথে সাথে প্রস্তুতিটাকে আমি চালিয়ে যেতে থাকো। এর আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের জানিয়েছি যে নবোদয় নয়, সেটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, তারা তোমার নিয়োগ দিতে চলেছে প্রায় বিভিন্ন পদে, প্রিন্সিপাল থেকে ভাইস প্রিন্সিপাল থেকে শুরু করে পিজিটি, টিজিটি, পিআরটি সমস্ত ক্ষেত্রে প্রায় 40,000 মতো ভ্যাকান্সি নিয়ে। সুতরাং সেই পরীক্ষাটা ফর্ম ফিল আপ করো, নবোদয় বিদ্যালয় সংগঠন তাদের ফর্ম ফিল আপ করবে। এবং এক্ষেত্রে তোমাদের একটা দুর্বলতা থাকবে, সেটা হচ্ছে অনেকেরই যে আমরা পারবো কিনা অত দূরে।
কিন্তু মনে রেখো যে এখানে তোমাদের একটা বিষয় হয়তো একটু বেশি জানতে হবে, সেটা হচ্ছে হিন্দি বিষয়টা তোমাদের জানতে হবে এবং কম্পিউটারের একটু বেসিক নলেজ জানতে হবে। হিন্দি লিটারেচার জানা দরকার না, বেসিক হিন্দি জায়গাটা। এবং আমি নিজেও প্রিন্সিপালের পরীক্ষা দিয়েছিলাম নবোদয়ে, দিল্লিতে সেন্টার হয়েছে, এক্সাম দিয়েছি। সুতরাং এই অভিজ্ঞতাগুলো আছে। এবং যে এর আগের ভিডিওতেই বলেছি 70% ওয়েটেজ হচ্ছে রিটেনে, যেখানে প্রায় 150 মার্কের কোশ্চেন থাকে এমসিকিউ, সেখানে অ্যারিথমেটিক থাকে, রিজনিং থাকে, জেনারেল নলেজ থাকে, তোমার সাবজেক্ট রিলেটেড কিছু কোশ্চেন থাকে। সমস্ত ব্যাপারে আমি তোমাদের সহায়তা করব। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা নিয়োগটা খুব দ্রুত হবে, এখানে সেরকম কোনো কোর্ট কেস নেই। সুতরাং যারা টিচিং প্রফেশনটাকে ভালোভাবে বেছে নিতে চাও, ড্রিম জব হিসাবে দেখতে চাও, তারা এইগুলো ট্রাই করতে পারো, বসে থেকো না। আর যদি সুনিতা উইলিয়ামস তোমার স্পেসে 8 দিনের একটা বন্দোবস্ত নিয়ে গিয়ে না ফিরতে পেরে 9 মাস কাটিয়ে দিতে পারে, তার যে অদম্য ইচ্ছা স্পেসে পাড়ি দেওয়া, তো সেক্ষেত্রে একটু হিন্দি শিখে নেওয়া একটা প্রফেশনের জন্য এমন কিছু কঠিন আমার মনে হয় না। ইচ্ছেটা রাখতে হবে। আমি জানি অনেক নেগেটিভিটি আছে, অনেকেই তোমাকে নেগেটিভ বলবে, সেটা সম্ভব না, এটা সম্ভব না, ওটা সম্ভব না। দেন আমি একটা কথাই বলি, if you quit, যদি তুমি ছেড়ে দাও তাহলে তুমি কি পাবে? তাহলে আর কিছুই হলো না। ধরে থাকো, তোমার নিজের জীবনটা একান্তই তোমার। এই সংগ্রামে তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকেই এগিয়ে যেতে হবে। আমাদের কয়েকজন স্টুডেন্ট আছেও যারা বিহার পিএসসি দিয়েও চাকরি পেয়েছে, ভালো লাগে তাদের সঙ্গে কথা বলে। বিহার তোমার অন্যান্য রাজ্যের পিএসসিতে পরীক্ষা দিয়েও চাকরি পাওয়া যায়।